মহিষ পানিতে নামাইছেন কেন ভাই? গা ধোয়াচ্ছেন? পেঁয়াজ চাষিরা কি এবার লস খাওয়ার সম্ভাবনা আছে নাকি?
একশো পার্সেন্ট।
এই যে আড়ল নাই, আড়ল কিন্তু ভারতের মধ্যে। যখন ইংরেজরা এই দেশ থেকে চলে গেল তখন এই ম্যাপ করে গিয়েছিল এই বাংলা। এটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
আমাদের আত্মীয় স্বজন ভারতই বেশি। ওখানে আমার নানার বাড়ি, আমার ফুপুর বাড়ি।
এটির ওই পাশে কি চল্লিশ পাড়া?
হ্যাঁ, এটার পাশে চল্লিশ পাড়া। দুটি ছাগলের ছা আছে বেটা, ধাড়িটা মরে গেছে, দুটি মাওর ছা আছে। আমি তো অধীন গরিব বেটা, তা আমার লাগি কি একটু চেষ্টা করতে পারবি বেটা তোরা?
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট মানে কাকে বলে, আমার তো কেউ নাই রে বেটা। বেটা তিনটি বেটা, তিনটি বেটা ভিন্ন। সে চিকিৎসা দেখাবে সেই তো আমার নাই বেটা, আমার কে দেখাবে শোনা।
এক পাশে ভারতের মুর্শিদাবাদ, অপর পাশে বাংলাদেশের কুষ্টিয়ার দুর্গম এক চর রামকৃষ্ণপুর। যদিও দুটি দেশের পার্থক্য শুধু সীমান্ত পিলার এবং কাঁটাতার, কিন্তু সীমান্তবর্তী এই দুই পাশের মানুষেরই কথাবার্তা, তাদের কাজকর্ম, জাত ধর্ম প্রায় সবই একরকম। কারণ যখন ব্রিটিশ আমলে ইংরেজরা দেশ শাসন করত তখন এই সীমান্তবর্তী দুদেশের কোনো পার্থক্য ছিল না। বর্তমানে এই সীমান্ত আলাদা হওয়াতে ভাগ হতে হয়েছে দুটি পরিবার। সীমান্তের এই পাশে এবং ওই পাশে কারো রয়েছে রক্তের ভাই, কারো রয়েছে বাবা মা। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এই রামকৃষ্ণপুর চরবাসী মানুষের জীবনের সুখ দুঃখের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
কিন্তু রূপসী গ্রাম বাংলার ঐতিহ্য, শৈশবের স্মৃতি আগের মতো আর চোখে পড়ে না। কালের বিবর্তনে পরিবর্তন হচ্ছে সেই পুরনো ঐতিহ্য। যেখানে আধুনিকতার ছোঁয়া, সেখানে ঐতিহ্য হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক। আমরা ছুটে বেড়াই সেই পুরনো হারিয়ে যাওয়া ঐতিহ্য খুঁজে বেড়ানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য।
আমি বর্তমান যেখানে আছি এটা রামকৃষ্ণপুর ইউনিয়নের মধ্যে পড়ে, এটা হচ্ছে ভাগজত খেয়াঘাট। রামকৃষ্ণপুর আসতে হলে এই একটি মাত্র রাস্তায় ব্যবহার করতে হবে। এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করে। পুরো রামকৃষ্ণপুর ইউনিয়নের বা চিলমারি বাংলা বাজারের মানুষের প্রত্যেকটা মানুষের যাতায়াতের একটি মাত্র রাস্তা এই হচ্ছে ভাগজতের রাস্তা। এখানে বর্ষার সময় পানি হয়, নৌকা পারাপার, এবং শুকনো মৌসুমে এরকম বাঁশের সেতু করে দেওয়া হয়েছে এবং রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখান দিয়ে অসংখ্য পরিমাণ মানুষ যাওয়া আসা করে। দুর্গম চরে একসময় হচ্ছে যেখানে শুধু মহিষের গাড়ি এবং বাইসাইকেল ছাড়া কিছু চলতো না, সেখানে এখন বর্তমান হচ্ছে মহিষের গাড়ি, tractor, truck, trolley, C N G, auto সব কিছুই আস্তে আস্তে চলতে শুরু করেছে এই চরে। এই রাস্তাটা এখন একটু হিয়ারিং করা হয়েছে, আস্তে আস্তে রাস্তার কাজ উন্নতি করা হবে।
এই দুর্গম চরে যেখানে আধুনিক সভ্যতার প্রচলিত গাড়িগুলো পৌঁছতে পারে না, সেখানে প্রধান যানবাহন হিসেবে ব্যবহার করা হয় মোটরসাইকেল, মহিষের গাড়ি এবং ঘোড়ার গাড়ি। এসব যানবাহনের বাইরে অনেক সময় একমাত্র উপায় হয়ে দাঁড়ায় পায়ে হেঁটে চলা। মাইলের পর মাইল পায়ে হেঁটে পাড়ি দিতে হয় এই নির্জন নিরিবিলি পথ। এমন জায়গা চলাচল করার অভিজ্ঞতা একদমই ভিন্ন। একদিকে প্রকৃতির সঙ্গে সরাসরি মেলামেশা, অন্যদিকে পথ চলার এক অদ্ভুত শান্তি। মনে হয় এখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে। এই চরে আসলে এইসব প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আপনি চলতে পারবেন বহু পথ।
শীতের মৌসুম চলতেছে, এই চরে মূলত ধানের চাষাবাদটা সিজনে মানে বছরে একবারই করা হয়। এখন শীতের সময় চারা, ধানের চারা ফেলানো হচ্ছে। এই চারা যখন বড় হবে পরবর্তীতে ইরি ধান যেটাকে বলে সেই ধান তারা লাগাবে। আর এই চরে মানুষ মূলত বিক্রির জন্য চিন্তা করে না, এক বছরের খাবারের চাহিদা পূরণ করার জন্য যতটুকু লাগানো প্রয়োজন ততটুকু আগে লাগায়, পরবর্তীতে বিক্রির চিন্তা ভাবনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ধানের চারা দিতেছেন?
হ্যাঁ, ধানের চারা।
কি ধানের চারা এগুলা?
এটি আঠাশ।
আঠাশ। কতটুক লাগানোর চিন্তা ভাবনা আছে এবার?
আছে বইকে দিচ্ছেন
দুই তিন বিঘার মতো না?
তিন বিঘা।
তিন বিঘা। ধান কি বিক্রির জন্য লাগাবেন না হচ্ছে এক বছরের বাড়িতে যা লাগে তার জন্য লাগাবেন?
বাড়িতে যা লাগবে খাবো, বেচবো।
মানে আগে এক বছরের খাবারেরটা রেখে তারপরে যদি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই চারাগুলো মূলত হচ্ছে নদীর কোল ঘেঁষা যে জায়গাগুলো থাকে জমিগুলা, সেগুলো বোনা হয়। কারণ হচ্ছে এই চারাগুলো উৎপাদন করতে হলে নরম মাটির প্রয়োজন হয়। যেহেতু এখানে বর্ষার পানি এখনো আছে, এখান থেকে নেমে গিয়েছে, এই জায়গার মাটিটা এখনো নরম, এজন্যই চারাগুলা এই নরম মাটিতে দেওয়া হয়েছে। আরেকটা সুবিধা হচ্ছে এই চারায় পানি প্রয়োজন হলে এখান থেকেই পানি দিতে পারবে। সবকিছু মিলিয়ে এই চারাগুলো উৎপাদন করে তাদের বাৎসরিক যে খাবার চাহিদাটা পূরণ করতে হয় সেটা পূরণ করার জন্য।
দুর্গম এই চরের মানুষের জীবন জীবিকার ধরন এক একজনের এক এক রকম। কেউ কেউ লালন পালন করে গরু, ছাগল, হাঁস, মুরগি। পাশাপাশি বর্ষার মৌসুমে এবং শুকনো মৌসুমে পদ্মায় মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে এই চরের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। বিভিন্ন ধরনের ফসল চাষাবাদে ব্যস্ত হয়ে থাকেন সবসময় এই চরে মানুষ।
এগুলো সব চরে থেকে আসছে না? এখানে কি পাইকারি বেচা কিনা হয়?
পেঁয়াজের দাম কম, ফুলকির দাম কম, কৃষক মার্ডার।
কত করে কিনতেছেন আজকে?
হ্যাঁ,
কত করে কিনতেছেন? না পাঁচ টাকা কেজি।
আর পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজ চাষিরা কি এবার লস খাওয়ার সম্ভাবনা আছে নাকি?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
লস খাবে?
এক বিঘি জমিনে এক লাখ, এক লাখ বিশ হাজার এমন খরচ গেছে, খরচ যাচ্ছে বা আরো যাবে, এখন তো তোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম খরচ। আচ্ছা, না এখন তো শুধু পেঁয়াজের বেসন।
পেঁয়াজের বেতন।
আমার তো মনে হয় না এখন এত টাকায় বিক্রি করতে পারবে।
টাকা উঠবে কি করি? এক লাখ চার হাজার টাকার পিস কিনছি,
আচ্ছা,
বইই নাই তো টাকা ঢুকো কোথায়?
বই কি হয়েছে?
বই কি যে বৃষ্টির মধ্যে মার গেছে, হ্যাঁ বৃষ্টিতে বেসন গাছ মরে গেছে।
ও ওই বৃষ্টি হয়েছিল, বিছনগুলা মার গেছে না?
তারপরে এখন যে পিসের দাম নাই, ফুলকির দাম নাই, তাই কি করে হবে?
পাঁচ টাকা কেজি ফুলকপি।
পাঁচ টাকা কেজি।
প্রতি বছর বেশি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, আর এবার হলো পাঁচ টাকা কেজি। তাহলে কেমন উঠে?
পেঁয়াজ কি মানে চরে কি অনেক বেশি উৎপাদন হয়েছে নাকি লাগানো?
হ্যাঁ, চরে অনেক পেঁয়াজ। এই যে যা দেখেন না, শুধু পেঁয়াজ আর পেঁয়াজই, পেঁয়াজি, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর রসুন।
হুম হুম, সব পেঁয়াজ লাগাইছে। আচ্ছা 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 আচ্ছা।
অন্যান্য ফসল খুব কম।
তো সিএনজি সিএনজিও ঢুকে চরে না? তবে রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, একটু একটু উন্নত গাড়িগুলা দেখা যায়, কিন্তু মহিষের গাড়ি এবং এই ঘোড়ার গাড়ির চলটা এখনো রয়েছে। প্রধান বাহন হিসেবে ব্যবহার করা হয় এই মহিষের গাড়িগুলা। এই ভাগজত খেয়াঘাট থেকে আসার পরে এখানে ছোট্ট একটা দোকান আছে, বেশ কয়েকটা বাড়ি আছে। এটা তো ভাগজত খেয়াঘাট বলে না?
হ্যাঁ, এটা ভাগ্য
দোকান আপনার কি শুধু এখানে দোকান না বাড়িও আছে এখানে?
না, এখানেই
না আর বেচা কেনা কেমন হয়?
হয় টুকটাক মতো।
টুকটাক হয় না? এই ঘাটে তো মনে হয় মানুষের আসা যাওয়া ভালো না?
হ্যাঁ, ভালো। রাস্তার উন্নয়ন হয়েছে, হিয়ারিং হয়েছে।
হ্যাঁ, মানে হিয়ারিং হয়েছে এখন, আগে তো
হুম, এখন আপাতত একটু ভালো।
ভালো না।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, এই চরে তো আগে আপনার এই মোটর সাইকেল আর মহিষের গাড়ি ছাড়া কিছু চলতো না, এখন
না না না, এখন ভ্যান, রিক্সা, অটো সব কিছু আসছে যাচ্ছে।
সবকিছুই চলছে চলছে এখন না? এই এই রাস্তা দিয়ে তো চিলমারি এবং রামকৃষ্ণপুর ইউনিয়নে
হ্যাঁ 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 হ্যাঁ, রামকৃষ্ণপুর, চিলমারি সব জায়গায় যাওয়া যায়।
সব যাতায়াত করা যায় না? এই হচ্ছে কাকার ছোট্ট একটি দোকান।
ভাগজত খেয়াঘাট থেকে আমরা রওনা হয়েছি চল্লিশপাড়ার উদ্দেশ্যে। মূলত চল্লিশপাড়া গ্রামটি একটি সীমান্তবর্তী গ্রাম। আমরা জানতে পেরেছি সেই চল্লিশপাড়া থেকে ভারতের গ্রামগুলো খুব কাছ থেকেই দেখা যায়। যেতে যেতে গ্রাম বাংলার মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি সেই চল্লিশপাড়ার উদ্দেশ্যে।
এখানে কি করতে আসছিলেন?
ঘাস কাটতেছি বেটা।
বাড়িতে গরু আছে?
না, দুটি ছাগলের ছা আছে বেটা, ধাড়িটা মরে গেছে, দুটি মাওর ছা আছে।
তাহলে আপনি ঘাস কাটতেছেন, বাড়িতে আর কেউ নাই এই সময়?
না, আমার কেউ নাই বেটা, বেটারা সব ভিন্ন ভিন্ন, আমার তো কেউ দেখে না বেটা। আমার মতন আমি চইলি ফিরি খাই বেটা, আমি তো অধীন গরিব বেটা, তা আমার লাগি কি একটু চেষ্টা করতে পারবি বেটা তোরা?
ও, নামেন তো একটু কথা বল। হ্যাঁ হ্যাঁ,
আমার তো কেউ নাই রে বেটা, বেটা তিনটি বেটা, তিনটি বেটা ভিন্ন।
ভিনু।
চিকিৎসা আমাকে কে করবে বেটা? আমার চিকিৎসা মরে গেছে বেটা আজ দু বছর।
ও, বাড়ির কাকা মারা গেছে না?
আমাকে যে করবে চিকিৎসা দেখাবে সেই তো আমার নাই বেটা, আমাকে কে দেখাবে শোনা?
এখন তো আপনার বয়স হয়ে গেছে, ছেলে সন্তানদের উচিত আপনাকে দেখার।
না দেখলে কি করবো?
এখন তাহলে যে আয় রোজগার বাড়িতে কিভাবে করতেছেন, খাবার দাবারের ব্যবস্থাটা?
ছাগল পুষি খাই,
ছাগল পোষেন?
ছাগলটা পুষি, মুরগিটা পুষি, কেউ হয়তো দুটি দেয়।
আচ্ছা আচ্ছা।
কত চাল আসে, ডাল আসে, জিনিস আসে, কম্বল আসে, কোনোদিনই আমরা পাইনি বাপ।
হুম হুম
কষ্টের মধ্যে আছি বেটা, আমি খুব কষ্ট।
আছেন তাই না?
কষ্ট মানে কাকে বলে,
হুম হুম।
ঘরের কথা আর কি কাকে বলবো বেটা, কে শুনবে আর কাকে বা বলবো রে বেটা। বাপ নাই, মা নাই, ভাই নাই, কেউ নাই আমার।
আপনার তিনটা সন্তান,
আমার আমার আপন বলতে জিনিস বেটা আমার কেউ নাই।
তিনটা সন্তান থেকেও নাই,
না।
তারা কি বলে আপনার? মানে আপনার তো এখন তো কাজ করে খাওয়ার তো এখন সময় না আপনার,
কি করে খোঁজই তো না বেটা, তুমি তো কথাটা বুঝে বেটাটা কথাটাও তো বলে না আমার সাথে।
তাই এরকম।
হ্যাঁ, এ দেখো, এ দেখো এক বেটার বাড়ি, এ দেখো এখানে, এ দেখো বাঁশ ঝাড়টার মধ্যে বেটার বাড়ি, বড় বেটা, তার সামনে একটা ছোট ডা, আর একটা ওয়াসাল সেই দিয়ে আমার কাছে আছে, সেও ভিন্ন আমিও ভিন্ন।
আচ্ছা আচ্ছা। আমরা এইমাত্র হচ্ছে একজন কাকির সাথে কথা বললাম, তার জীবনের কষ্টগুলো আমাদের কাছে শেয়ার করলো। আসলে চরাঞ্চলে ঘুরলে এরকম মানুষ অনেক দেখা যায়, শুধু চরাঞ্চল না, সব জায়গায়ই এরকম দেখা যায়। যেমন শহরে দেখা যায় যে ছেলে সন্তানরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছে, আর এই চরে কোনো বৃদ্ধাশ্রম নেই। তবে এই চরের মানুষগুলো এতটাই পরিশ্রমী এবং এতটাই কষ্ট করে, তারা জীবনের শুরু থেকে তাদের জন্ম চরে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত তারা এই চরে বসবাস করে এবং শুরু থেকে শেষ পর্যন্ত তারা এত পরিমাণ পরিশ্রম করে। যে কাকির সাথে কথা বললাম, তার জীবনের কষ্টগুলো আমাদের মাঝে শেয়ার করলো, শুনে আসলে খুব খারাপ লাগলো এবং মনের ভিতর কষ্ট লাগলো। জানি না কেন তার ছেলে সন্তানরা তাকে দেখে না। আমরা বর্তমান অবস্থান করছি বাংলাদেশ ভারত সীমান্তের একদম শেষ প্রান্তে, মানে আমার এখান থেকে বাংলাদেশের সীমান্ত শেষ এবং ভারতের সীমান্ত শুরু। এই বাড়িঘরগুলো দেখছেন, এই বাড়িঘরগুলো সবকিছুই একদম সীমান্তের শেষ বাড়ি। এর পিছনে এর এদিকে আর কোনো বাড়িঘর নেই। এই সাইডে যত মাঠ দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে বাংলাদেশের কিছু আছে এবং ভারতের স্থান শুরু হয়েছে। আমরা আস্তে আস্তে আগাবো।
কোনো আত্মীয় স্বজন এদিকে আছে কিনা, মানে ভারতের ভিতরে?
আছে তো আছে।
এই আত্মীয় স্বজনগুলা ভারতের ওইদিকে কিভাবে হয়ে গেল? মানে আপনারা বাংলাদেশ এবং ভারত।
এখন এরকম ছিল না বর্ডারটা।
আচ্ছা,
আমরা এমনি ছেলে মেয়ের বিয়ে দিয়েছি, যাতায়াত করেছি, ওরা এসছে আমরা গেছি, তখন এরকম ছিল না। এখন বর্ডার এত কড়াকড়ি ছিল না, এখন যেমনি সেমনি যেতে পেরেছি, সমস্যা ছিল না, ওরাও আসতে পেরেছে।
হুম হুম, যাওয়া আসা করতে পারছে।
হুম। তারপরে আরও মেলা কিছু, এই জলঙ্গির বাজার, বাজারের পরে আমরা এখানে খেলা করতে করতে চলে গেছি, তাই ওখানে চাটা খাইছি, বাজার সাদা করেছি, তারপর চলে এসেছি। বেশে বসে দেখছে, তাকে তাকে দেখে কিছু বলে না, না এরকম ছিল, সহজ ছিল।
কিছু বলতে
ওখানে আমার নানার বাড়ি, আমার ফুপুর বাড়ি, আমার মেয়ের বাড়ি, আমার খালার বাড়ি, সবই এই সরকারপাড়ায়
এই ভারতের ভিতরে সরকার পাড়া না?
ভারতে।
সরকার পাড়া কি একটা মানে ইউনিয়ন,
না, ওটা গ্রামের নাম,
গ্রামের নাম সরকার পাড়া না?
গ্রামের নাম সরকারপাড়া। এটি সরকারপাড়া একটু মধ্যবোনা, এটি চোয়াপাড়া, এটি বিশেষ পাড়া, এটি জলঙ্গি।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো মনে হয় প্রায় আত্মীয় স্বজনই ভারতের দিকে পড়ছে না?
হুম, পরপর আমাদের আত্মীয় স্বজন ভারতই বেশি, আমার এখানে, আমার এইখানকার সবারই
আচ্ছা, এখন তো আপনারা মানে ওইভাবে দেখা সাক্ষাৎ মনে করতে পারেন না, না?
না যোগাযোগ মোবাইলে হলে করলে করা যায়।
জল ও, এমনিতে তাদের যদি আত্মীয়র বাড়িতে যেতে চান তাহলে কিভাবে যান আপনারা?
ওরা আমাদের ঘনিষ্ঠ একজন, রক্তের একজন লোক মারা গেল, ওখান থেকে মাইকিং করে আমরা সবই শুনতে পাই।
হুম।
আমরা মূল ওরা আসতে পারে না।
আমরা বর্তমান চল্লিশ পাড়ার শেষ সীমান্তে চলে এসেছি। গ্রাম বাংলাদেশ ভারত সীমান্তের একদম শেষ প্রান্তে চলে এসেছি। মানে এখান থেকে গ্রামের বাংলাদেশের গ্রামের অংশগুলা শেষ হয়েছে এবং ভারতের অংশ শুরু হয়েছে। তবে এই যে বাড়িঘরগুলো দেখছেন, এগুলা সবই হচ্ছে সীমান্তবর্তী, একদম সীমান্তের শেষ বাড়িঘরগুলা। এর এই পাশে আর কোনো বাড়ি নেই, ফাঁকা মাঠ। এখান থেকে দশ থেকে পনেরো মিনিট হেঁটে গেলেই পাওয়া যায় হচ্ছে ভারতের, সম্ভবত ওই সাইডটা মুর্শিদাবাদ জেলা। এই ভেড়া, এই গরু সব আপনার না?
হ্যাঁ, আমার
গরু কতগুলো আছে?
গরু মোটামুটি আছে, আমাদের দশটা আছে, আমার শ্বশুরের আছে, সম্বন্ধীদের আছে, সব সব নিজের।
ও আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি রাখতেছেন।
আমার নিজের দশটা আছে। আমার ভেড়া আমার না, ভেড়া ওই সব সম্বন্ধীদের।
আর ভেড়া?
ওই আরেকটা বিষয় যে আপনার এই যে গরুগুলা প্রায় সবগুলা হচ্ছে গাভী গরু, আপনার এই এগুলা কি প্রোডাকশনের জন্য রাখেন না কি?
গাভিয়া।
মানে
না, এটা দেশি মাল, দেশি গরু।
দেশি মানে বলতেছি যে এটার পেটে থেকে যে বাচ্চা হয় সে বাচ্চাগুলা কি এদের সাথে লালন পালন করেন না আলাদা?
হুম। না, গাই করি ওটা।
ওটাকে আলাদা খামারে করেন?
হ্যাঁ, খামারি করি, বেশি দিই, বেচলে তা পয়সার দরকার হলে বেশি দিয়ে কাটা ধরো, বেশি কাজে লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে করে এটি পেটে বাচ্চা আছে।
মানে আর পিছনে যে জায়গাটা ওটা হচ্ছে ভারতের মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার শেষ অংশ হচ্ছে এখানে। ভারতীয়দের জমি কোথা থেকে শুরু এখানে?
হ্যাঁ, ভারতে যে বেরিয়ে আর পরে
ভারতীয়দের জমি এটার পরেই। তাহলে যে বাংলাদেশের জমি কিভাবে ওইদিকে হয়?
এইটা এই দেখো, এখানে ম্যাপ দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে এই দেখো ক্যাম্পের ওই পাশে যে আড়ল নাই, আড়ল কিন্তু ভারতের মধ্যে।
ওই ওই পাশে, হ্যাঁ আড়ল দেখলাম।
এই দেখেন এরকম ভাবে এসছে, এরকম ভাবে এসছে, এরকম ভাবে এসছে।
হুম হুম হুম।
ওই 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 কোন ওই ওই কোনায় থেকে
হ্যাঁ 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 বাঁকা হয়ে, হ্যাঁ ম্যাপটা আমরা দেখছি আপনার।
ওইগুলা থেকে যে এই এখানে এসছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই এই ট্র্যাক, এই ট্র্যাকে থেকে আবার যে এরকম, এইখান থেকে আবার আবার এই যে এইখান থেকে যে এরকম,
আচ্ছা। ও আঁকা বাঁকা হয়ে গেছে তাই না?
এইরকম। হ্যাঁ, আর এদিকেও অনেকে আছে।
আর ভারতীয়দের জমি মানে এদিকেও আছে, আবার বাংলাদেশের আবার ভিতরের দিকে আছে না?
হ্যাঁ, এটা সীমানা আছে
কাটা তার দেওয়া আছে নাকি এখান দিয়ে?
না, এখানে কাটাটা হয়নি, তবে যতদূর সম্ভব ভারতলা দিয়ে ফেলবে।
নাই। ও এমনিতে আপনাদের দেখা সাক্ষাৎ হয় না তাদের সাথে চাষাবাদ করার সময়?
হ্যাঁ, কথাবার্তা সবাই আত্মীয় আত্মীয় স্বজন আছে না,
এই টঙ্গের পাঁজর আমাদের ভুঁই
ওইদিকে আত্মীয় স্বজন আছে?
সবাই সবাই আত্মীয় স্বজন আছে, কার বাপ আছে, কার মা আছে, কার
তাহলে এই যে আত্মীয় স্বজন গুলা কিভাবে ওই দেশে পড়লো?
না, এখন আর যাওয়া যায় না।
মানে আপনারা পৃথক হইলেন কিভাবে, আলাদা হইলেন কিভাবে?
যাওয়া যাবে না, ওরাও এখন মনে হয় আসতে পারবে না, আর কড়াকড়ি হয়ে গেছে সব।
আলাদা হনো বলতে গেলে এইটা যখন একই সাথে ছিল ভারত, হ্যাঁ হ্যাঁ, যখন যখন ইংরেজরা এই দেশ থেকে চলে গেল তখন এই ম্যাপ করে গিয়েছিল এইটা, এটা এই বাংলা।
এই ভারত বাংলাদেশ এইগুলা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই যখন এখান থেকে যখন ই হয়ে গেল তখন যার যা জমি এদিকে পড়লো, কার হয়তো দুই ভাই আছে, এই তুই জমি নিলে এখানে আবাদ করি, ওইখানকার জমি আমরা ওদিকে যে আবাদ করি, এরকমভাবে চলে এসেছিল।
আচ্ছা। ও
আর এখানে যাওয়া আসা কোনো ব্যাপার ছিল না, লাগে রাত দিন যে কোনো টাইম আমরা অল টাইম যেতে পারতাম
তখন তো পৃথক ছিল না, না?
না।
এখন হচ্ছে দুই দেশ ভাগ হয়ে গেছে।
এখন
এখন তাহলে আপনাদের ওই যে আত্মীয় স্বজনের সাথে দেখা করলে কিভাবে দেখা করেন?
এমনি মাঠ ঘাটে হয় বা এমনি এখন যে ফোনে
ফোনে যোগাযোগ হয় আর মাঠ ঘাটে গেলে না? আর তাছাড়া এমনিতে তো যাইতে পারেন না তাদের এখানে না?
ওই যে ওই যে ওই আড়ুয়াল আবার ভারতে, ওই যে এই যে ওই যে আড়ুয়াল,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ওই যে ওই পাশে দেখা যাচ্ছে।
ওই আড়ুয়াল ভারতে।
আর এদিকে এই যে বড় ঝুপড়ি গলা লাগছে না, পানির কোলে বড় ঝুপড়ি গলা, ঝুপড়ির শেষ মাথা হলো সীমানা।
হ্যাঁ, এই পাশে। আচ্ছা,
হ্যাঁ, ওইখান থেকে ওই যে ওই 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 পারে যে আড়ল দেখা যাচ্ছে, ওইখান থেকে আবার এই মুখে যাবে, এই মুখে।
হুম হুম, এটা তো চল্লিশ পাড়া বলে না? তাহলে তো মনে হয় ওই পাশে এরিয়ায় যারা আছে তারা তো আমাদের মতো বাংলা ভাষায় কথা বলে না?
যান ভাই আত্মীয় স্বজন সবাই সবার তো এরকমই তো ভাষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই পাশে ভারতের কোন অংশটা পড়ছে?
এটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আচ্ছা,
আর এখান থেকে ওই সোজা করে ওই বড় বড় গাছগুলো, ওটা কিন্তু ক্যাম্প, ওই বড় গাছগুলা ঘন, ওইটা কিন্তু ক্যাম্প।
হ্যাঁ, ওইদিকে ক্যাম্প আছে না?
ওখান থেকে ওটা নদিয়া জেলা,
নদিয়া। আচ্ছা, মুর্শিদাবাদ জেলা। আর আপনার থানাটা জলঙ্গি থানা না?
থানা, এটা জনগণ থানা।
মুর্শিদাবাদ জেলাটা খুব বড়, এখান থেকে একদম ওই রাজশাহী দিয়ে সীমান্ত দিয়ে সব মুর্শিদাবাদের মধ্যে। জলঙ্গি থানা না?
হুম,
গরু আছে কয়টা বাড়িতে?
গোটা তিনেক আছে।
তিনটা আছে না? এদিক থেকে ভারতের গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, ভারতের
হ্যাঁ, বারে
গাড়ি ঘোড়া চলতেছে, সে শব্দ পাওয়া যাচ্ছে।
এই তো রোড, এই তো গাছগুলা দেখা যাচ্ছে না রোড,
হ্যাঁ হ্যাঁ।
রোড দি বাস টাস সবই যায়।
এই কুয়াশাটাই বুঝতে পারছে না, ওদিক গেলে গাড়ি গেলে রোড দিয়ে দেখাই যায় ফাঁকা।
তা এখানে একজনের সাথে কথা বললাম, তাদের হচ্ছে এখানে ভারত এবং বাংলাদেশ সীমান্ত খুবই নিকটে এবং এই দুই দেশের মানুষেরই কিন্তু আত্মীয় আছে। এই যখন এই দেশটা ভাগ ছিল না, ব্রিটিশ আমলের সময় কিন্তু ভারতের এই মুর্শিদাবাদের অংশ, বাংলাদেশের এই কুষ্টিয়া জেলার এই চল্লিশ পাড়ার অংশ সবগুলো কিন্তু একত্রিত ছিল। তখন অনেক আত্মীয় স্বজন ছিল ভারতের ওইদিকে। তখন ভারত বাংলাদেশের ওইরকম কোনো ম্যাপ, ওইরকম কোনো সীমান্ত দেওয়া ছিল না। যখন দেশটা ভাগাভাগি হয়ে যায় তখন আত্মীয় স্বজনেরই কারো ভাই, কারো বাবা, কারো মা, বাবা মা, ভাই বোন সবাই আলাদা হয়ে যায় এই সীমান্তের কারণে। মাঝখান দিয়ে যখন সীমান্ত পড়ে যায় তখন দুই দেশে তারা আলাদা আলাদা নাগরিক হয়ে যায়। আগে যখন দেশ ভাগ হয়নি এবং যখন কাঁটাতার সীমান্ত পিলার যখন পড়েনি তখন কিন্তু তারা অনায়াসে যাতায়াত করতে পারতো আত্মীয় স্বজনের বাসায় এবং দেখা করতে পারতো। কিন্তু এখন কিন্তু সেটা আর সম্ভব হয় না, কারণ হচ্ছে সীমান্ত পিলার। যদিও সীমান্ত পিলার দিয়ে আলাদা করেছে দুই দেশের মানুষকে, কিন্তু ওই জায়গার ভারতে যারা আছে ওই পাশের মানুষ এবং এই পাশের মানুষ একই ভাষায় কথা বলে, তাদের কালচার, তাদের চলাফেরা, তাদের আয় রোজগার, কর্ম সব কিছুই একই রকম। মানে তারাও এই পাশের মানুষ কৃষিকাজগুলো করে, এই পাশে তারাও কৃষিকাজ করে, তাদের কথাবার্তা, তাদের কালচার সব কিছুই একরকম। কিন্তু আমাদের আফসোস, আমরা ওই পাশে যেতে পারবো না। এটা হচ্ছে একদম সীমান্তবর্তী একটা এরিয়া, আর এটা কোনো রাষ্ট্রীয় আইন নেই যে সীমান্ত লঙ্ঘন করে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার।
আমার সামনে খুব একটা বেশি দূর না, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে নতুন গ্রামটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে ভারতের গ্রাম। আমি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সীমান্তের একদম শেষ প্রান্তে। বাংলাদেশের এই স্থানে দাঁড়িয়ে দেখা যায় ভারতের বাড়িঘরগুলো, শোনা যায় ওই পাশের মানুষের কথার আওয়াজ। আমরা আর সামনে এগোতে পারলাম না, দূর থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভারতের কিছু অংশ। প্রিয় দর্শক, সীমান্তবর্তী গ্রাম, গ্রামের প্রাকৃতিক রূপ এবং সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের সময় হয়েছে এখন বিদায় নেবার। দীর্ঘ পথ পাড়ি দিয়ে রামকৃষ্ণপুর ইউনিয়ন চরবাসী মানুষের জীবনের সুখ দুঃখের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন। যারা যারা ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কষ্ট করে যেহেতু এতদূর ভিডিওটি দেখেছেন তাই অবশ্যই আপনার নামটি উল্লেখ করে যাবেন এবং কোথায় থেকে দেখছেন সেটাও উল্লেখ করবেন। পরবর্তী ভিডিওতে তাদের নামগুলো উল্লেখ করে জানিয়ে দিতে চাই বাকি দর্শকদেরকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।